প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই নতুন আপডেট মডেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবেডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মেশিন নিয়ে এসেছি যেই মেশিনটি বর্তমানে একটা ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে পর্যায়ক্রমে মেশিন ম্যাজিক মেশিনের চাহিদা এতটাই বেড়েছে যে এটার সবশেষ আপডেট ভার্সন নিয়ে সবসময় কাস্টমাররা আগ্রহী থাকে যে কখন আপডেট ভার্সনটা আসবে তো সেই আপডেট ভার্সনটা নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে চলে এসেছি আমাদের মাঝে যে ভাইটি পরিষ্কার করে বুঝিয়ে দিবেন তার সাথে আমরা পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম আপনি আজকে আমাদের মাঝে কোন মেশিনটা নিয়ে কথা বলবেন আজকে আমি কথা বলবো হচ্ছে আপডেট ভার্সন লাস্ট মডেল যেটা ভার্সন 34 ভার্সন 34 তো ভার্সন 34 ম্যাজিক মেশিনের এই আপডেট মডেলে কি কি পরিবর্তন থাকছে ভার্সন 32 এর তুলনায় ভার্সন 34 এর পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো তো সর্বপ্রথমে আমি আপনাদের দেখিয়েছি ভার্সন 30 ভারসন তিরিশের পরে ভার্সন বত্রিশ একটু বড় আর এখন হলো সবচাইতে গর্জিয়াস এবং এই যে রাইস মিলের যে অংশটা এটাও অনেক বড় সাইজের এবং চওড়া একটা মেশিন ওয়েটের দিক দিয়ে অনেক বেশি তো এই মেশিনের যে পরিবর্তনগুলো আজকে থাকবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবেন না তো ভিওয়ার্স অবশ্যই আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন তো ভাই আমরা প্রথমে যে পরিবর্তনটা দেখতে পাচ্ছি এই যে রাইস মিলের যে এটা এত বড় কেন জি আমি যেটা পরিবর্তন দেখাবো এই যে করে সবগুলো আপনাদের পরিবর্তন দেখাবো আজকে কি কারণে এই মেশিনটা সেরা সেরা বাজারে সবচেয়ে ভালো মেশিন এটা আপডেট লাস্ট মডেল বাংলাদেশ চ্যালেঞ্জ আর কেউ দিতে পারবে না আমরা প্রথম নিয়ে আসছে এটা আচ্ছা আচ্ছা এই মেশিনে আছে রাইসের যে বডিটা আচ্ছা অনেক বড় আগের তুলনায় প্রায় 2 ইঞ্চিই বড় আপনি একটু মেজারমেন্ট করে দেখায় দিবেন হ্যাঁ জি অবশ্যই তাহলে কাস্টমারদের বুঝতে জিনিসটা সুবিধা হবে এবং সহজ হবে জি এটা বুঝবেন এখানে 10 ইঞ্চি বেশি আছে দেখি দশ ইঞ্চি দশ ইঞ্চির বেশি আছে এক মিলির মতো বেশি আছে এক দুই মিলির বেশি আছে আর আগেকার আপনি দেখলে বুঝবেন নয় ইঞ্চ সাড়ে নয় ইঞ্চি আছে আগের মেশিনটা ছিল

এবং তারপর হচ্ছে ব্লেড ব্লেড লেজার কাটিং একদম চায়না ব্লেড অরিজিনাল হ্যাঁ আপনার 1.5 ইঞ্চি সমান ব্লেড 1.5 ইঞ্চি প্রায় 1.5 ইঞ্চি সমান এবং সবচেয়ে যেটা আকর্ষণীয় যে বিষয়টা এই যে শেল কাস্টমাররা সবসময় বলতেছে ভাই শেল কি বড় হবে কিনা বিট কি বড় হবে কিনা তো আমরা বলছিলাম যে অবশ্যই আমরা এর পরে যেটা আপডেট মডেল নিয়ে আসবো অবশ্যই বড় আনবো তো চায়নার অবশ্যই কাস্টমারদের চাইটা পূর্ণ রাখে নাই এই যে আপনারা দেখেন বিটটা কত বড় বিট

ভারশন 36 এ যে বেল আছে তিনটা আগে যে 32 ছিল বেল্ট ছিল দুইটা বাসন যে ভারশন 32 এ বেল্ট ছিল দুইটা কাস্টমাররা প্রায় সময় অবজেকশন দিত যে ভাই তিনটা বেল্ট হলে বেশি সুবিধা হয়তো বেশি চেঞ্জ করে লাগত না আচ্ছা জি তো এখন আমরা ভারশন 36 টা নিচ্ছি তিনটা বেল নিচ্ছি তো অনেক সুবিধা হবে তিনটা বেল থাকার কারণে বারবার চেঞ্জ করতে হবে না একটা বেলা একটাতেই হবে

তো এই যে ভাইদের কাছ থেকে মেশিন নিলে অবশ্যই এই ধরনের গর্জিয়াস একটি আপনারা মোটর পেয়ে যাবেন আমরা এই মেশিনের সাথে যে মোটরটা দেব 100% কপার এর 100% কপার এর তামার মোটর দেব আমরা

তারা এই মেশিনটা কিভাবে নিতে পারে আমাকে একটু ক্লিয়ার করে দিন এই মেশিনটি কেউ অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন তো মোবাইলের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবে আচ্ছা যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটা অর্ডার করতে চায় তারা আপনাদের অর্ডার সিস্টেমটা একটু বলবেন হ্যাঁ যারা দূর দূরান্ত থেকে আমাদের এই মেশিনটি অর্ডার করতে চান ভার্সন 36 অবশ্যই আমাদের আমাদের ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোনো স্টাফের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারে এবং কেউ যদি মনে করে যে না আমি ঢাকার ভিতরে থাকি বা ঢাকার আশেপাশের জেলায় থাকি সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে চলে অফিস আসতে পারবেন সবার আগে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে হবে ওইখান থেকে নামার পর সুজা পূর্ব দিকে রেললাইন পার হয়ে আশকোনা রোডে নদ্যাপাড়া বৈশাখী মোড় দক্ষিণখান ঢাকা নদ্যাপাড়া বৈশাখী মোড় দক্ষিণখান উত্তরা ঢাকাতে ঢাকা

খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিলেন এই মেশিনের সাথে আর যে যে ইয়াটা আছে আচ্ছা ভাই তো এই মেশিনের সাথে আপনারা কাস্টমারদের প্রথম অবস্থায় কি কি পার্টস ফ্রি দিচ্ছেন এই কাস্টমারদের আমরা প্রথম অবস্থায় কাস্টমার ভাইদের জন্য আমরা এক জোড়া চিকন নেট দিতেছি এক জোড়া ব্লেড চাইনা ব্লেড অরিজিনাল চাইনা ব্লেড আর সবচেয়েটা আকর্ষণীয় জিনিস একটা আছে শেল শেল

ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দুই তালা আছে ভাইদের দ্বিতীয় শাখাটি আছে তো অবশ্যই ঠিক দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে আর এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম